আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমাদের ঈদের শুভেচ্ছা বাণীটা আমি দিচ্ছি, পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা দিচ্ছি আমার গ্রাহকদের এবং দেশবাসীকে, দেশ এবং দেশের বাইরে যারা মুসলিম আসেন এবং অমুসলিম আসেন সকলকে আমরা পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ঈদের সরকারি যে নিয়ম নীতি অনুযায়ী বন্ধ থাকবে, সরকারি অফিস যে কদিন বন্ধ থাকবে আমাদের অফিসও ঠিক ওই তারিখ থেকে সরকারি অফিস পর্যন্ত বন্ধ থাকবে। সরকারি অফিস ওপেন হওয়ার সাথে সাথে আমাদের নিয়মিত আগের মতো প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নিয়মিত কার্যক্রম চলবে। ঈদের সময় আমরা সাপোর্ট দিতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি, কারণ সকলেই মুসলিম, সকলেই তার তার ফ্যামিলি নিয়ে ঈদের আনন্দ নিয়ে একটু ব্যস্ত থাকবে। ঈদের পর পরে আমাদের অফিস খোলা থাকবে যথাযথ যথার নিয়মে। আমরা যদি বেঁচে থাকি তাহলে আপনারা ঈদের পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ঈদের আগ পর্যন্ত এই পর্যন্ত আমাদের অফিস খোলা আছে। যাদের সার্ভিস এখনো ম্যান পাওয়ার বা ভিসা বা ফিঙ্গার মেডিকেল দরকার আপনারা করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।